দরকার হয় সেই পিচবোর্ডগুলো একটু দিয়ে যাবেন।
সার্চ কর
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথিদেরকে, অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমাদের সুন্দর দৃশ্য উপহার দেওয়ার জন্য সাধনপুর রাঙা প্লেয়ার একাদশের পক্ষ থেকে বিশেষভাবে অভিনন্দন, ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এখনো পর্যন্ত যে সমস্ত সম্মানীয় অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং
এই যে সেই নোবরা মাল। গাইস দর্শক দেখতে পাচ্ছ,
সারাদিন ব্যাপী যে সমস্ত অতিথি আমাদের মধ্যে উপস্থিত হবেন তারা হলেন জনাব রফিকুর রহমান, মাননীয় বিধায়ক, আমডাঙ্গা বিধানসভা উদ্বোধক। ইতিমধ্যেই আমরা উদ্বোধন অনুষ্ঠান দেখে নিয়েছি। প্রধান অতিথি হিসেবে থাকবেন শ্রী পার্থ ভৌমিক, মাননীয় সাংসদ, বারাকপুর লোকসভা। বিশেষ অতিথি হিসেবে থাকবেন শ্রী রথীন ঘোষ, খাদ্যমন্ত্রী, বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার। শ্রী নারায়ণ গোস্বামী, বিধায়ক, জেলা সভাপতি, উত্তর চব্বিশ পরগনা। দীপক লাহিড়ী, বড় ভাই, কর্মাধ্যক্ষ, পূর্ত পরিবহন, জেলা পরিষদ, উত্তর চব্বিশ পরগনা।
বাগান দে।
সম্মানীয় অতিথি হিসেবে থাকবেন শ্রী নবকুমার দাস।
স্টেজের পিছনে স্টেজের পিছনে যাদের বাইক আছে রাস্তা আটকে যাচ্ছে, আপনারা বাইক সরিয়ে নেন। স্টেজের পিছনে যারা বাইক রেখেছেন রাস্তা জাম হয়ে গেছে, আপনারা বাইক সরিয়ে নেন।
ইউটিউবে লাইভ হচ্ছে, ইউটিউব।
আমাদের ক্লাব সদস্যদের প্রাইমারি স্কুলে ঢুকিয়ে দাও।
ঘোষণাটা আপনারা শুনতে পাচ্ছিলেন। যে সমস্ত বাইক আরোহী আপনারা আপনাদের বাইক মঞ্চের পিছনে রেখেছেন, দর্শকদের চলাচলের বিঘ্ন ঘটছে এবং আমাদের পরিচালনায় অসুবিধা হচ্ছে, আপনারা আপনাদের বাইক জায়গা মতো সরিয়ে নিন।
এ পিকে বাংলা গ্রুপ সার্চ কর। হ্যাঁ, পিকে বাংলা গ্রুপ বলে সার্চ কর।
আমাদের ক্লাব সদস্য বা ভলেন্টিয়ার যদি কোনো বাইক রেখে থাকেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্রাইমারি বাংলা
আরো দুটো টিম এসে গেছে। ইদ্রিস, তুমি যেখানেই থাকো এখানে এসে ওয়াকি টাকিটা নিয়ে যাও, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
যে সমস্ত প্রতিষ্ঠান এই দুই দিন ব্যাপী অনুষ্ঠান পরিচালনায় সাহায্যের ডালি আমাদের হাতে তুলে দিয়েছেন তারা হলেন জয়া ট্রেডার্স, সূর্যা মোড়, proprietor Premnath Sinha, S T Apple hotel, new Digha ও Mandarmani, proprietor Mohammad Kiamuddin, Med Life multi speciality nursing home, Abasiki Chowmatha, proprietor Hanif da ও Welcome jewellers, Awal city Chowmatha, proprietor Mohammad Hanif, Mohammad Hanif ভাই এবং জয়া ট্রেডার্সের কর্ণধার প্রেমনাথ সিনহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাধনপুর রাঙা প্লেয়ার একাদশের পক্ষ থেকে তাদেরকে, কারণ যেভাবে তারা
ইদ্রিস, ইদ্রিস তুমি যেখানে থাকো মাঠে এসো, ওয়াকেট উইকেটে নিয়ে যাও তাড়াতাড়ি।
যেভাবে তারা সাহায্যের
দুটো টিম এসছে, দুটো টিম এসছে, জায়গা করে দাও।
ডালি আমাদের হাতে তুলে দিয়েছেন,
আর প্রথম দুটো টিমের কর্মকর্তাকে বলবো তাড়াতাড়ি আপনাদের টিম নিয়ে মাঠে আসুন।
এই রকম দুদিন ব্যাপী অনুষ্ঠান পরিচালনা করা না হলে আমাদের পক্ষে খুবই দুরাবহ হতো।
PK Bangla Guru, PK Bangla Guru.
তাই আবার তাদেরকে শুধু জয়া ট্রেডার্স এবং